বিগত কয়েক বছর যাবৎ সিলেট এবং সুনামগঞ্জে বন্যা, দ্রুত বন্যা, পানি বেড়ে যায় এবং ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে যায়। এর কারণ হিসাবে যারা পরিবেশবিদ আছেন, তারা ভালো বলতে পারবেন। এছাড়াও যারা বিভিন্ন সময় সময় সাপেক্ষ পরিস্থিতি সামনে এসে কথা বলেন, তারা এই বিষয় নিয়ে অনেক কথাই বলে থাকেন। এখানে প্রথমে যে কথাটা আসে সেটা হচ্ছে ইটনা মিঠাইমন কিশোরগঞ্জের যে হাওরের মধ্যখানে যে রাস্তা, সেটার বিষয়ে অনেকেই কথা বলতে দেখেছি বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। সেটা সত্য যে এখানে প্রকৃতিকে বাধাগ্রস্ত করা হয়েছে। প্রকৃতিকে কখনো আটকানো যায় না। সে যদি বাধাগ্রস্ত করা হয় বা আটকানো হয়, সেটা আসলে পরিবেশের উপর অত্যন্ত প্রভাবিত করে। সেটা বিভিন্নভাবেই লক্ষণীয়। এর পরেও আরেকটা বিষয় হচ্ছে, ইদানিংকালে যে বৃষ্টি হয়, সেই বৃষ্টিটা মানে যখনই বৃষ্টি হয়, অতিবৃষ্টি, যখন রৌদ্র হয় বা গরম হয়, অতি গরম, যখন বন্যা হয়, অতি বন্যা। এই বিষয়গুলা মানে বিশ্ব আবহাওয়ার যে পরিস্থিতি, সেটাও একটা কারণ। তার পাশাপাশি বিশেষ করে সুনামগঞ্জ, আমরা যারা সুনামগঞ্জের বাসিন্দা, তাদের একটা বিষয় আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে হাওর রক্ষা বাঁধ, হাওর রক্ষা বাঁধ, বিশেষ করে হাওর রক্ষা বাঁধের যে ছোটো বাঁধগুলা হাওরে দেওয়া হয়, সে বাঁধগুলা বন্যার মানে ফসল কাটার সাথে সাথে বাঁধগুলা পানি উন্নয়ন বোর্ড কেটে দেয়। কিন্তু এই যে নদীর পাড়ে দিয়ে যে বাঁধগুলা দেওয়া হয়, বিভিন্ন খালের পাড়ে বাঁধ দেওয়া হয়, যেটা বেড়িবাঁধ হিসাবে পরিচিত, হাওর রক্ষা বাঁধ এবং বেড়িবাঁধ, এটা আসলে এখন আর হাওর রক্ষা বাঁধ বললে হবে না, সেটা হয়ে গেছে এখন স্থানীয় বাঁধ, স্থায়ী বাঁধ। মানে এই বাঁধগুলা এমনভাবে দেওয়া হয়েছে, সেটা আসলে ভাঙ্গা যায় না। এদিকে গাড়ি, ট্রাক বা বিভিন্ন যানবাহন চালিয়ে হাওরের মধ্যখান দিয়ে যানবাহন চালানো যায়, সেটাও একটা কারণ। কারণ এই গভীরতা অনুযায়ী পানিটা কিন্তু দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করতে পারে না। এ বিষয়েও আমার মনে হয় যারা পরিবেশ নিয়ে কাজ করেন, তারা ভাবতে হবে যে হাওর রক্ষা বাঁধ, ফসল রক্ষা বাঁধ, এই বাঁধগুলা কতটুকু আমাদের এই বন্যার উপর প্রভাব ফেলে। আমার মনে হয় মিঠাইমনের যে, ইটনা মিঠাইমনের যে সড়কটা, সেটা অবশ্যই এই বন্যার সাথে সম্পৃক্ত এবং এই বন্যা তৈরিতে সেটা অত্যন্ত ভূমিকা রাখছে। পাশাপাশি হাওর রক্ষা বাঁধের এবং বেড়িবাঁধগুলা আমাদের সুনামগঞ্জের পানি, সিলেটের পানি, মানে উজানের পানিগুলা দ্রুত নিম্নাঞ্চলে প্রবাহিত হতে পারে না। সেজন্য এই বাঁধগুলার উপর দিয়েই চলতে হয় যতটুকু সম্ভব। বাঁধগুলা নিচে যদিও পানির তলে ডুবে যায়, তারপরে পানির যে স্থানান্তরিত হওয়ার যে প্রক্রিয়াটা, সেটা বাধাগ্রস্ত হয়। আর বিশেষ করে প্রকৃতিকে, মানে প্রকৃতি ক্ষতিগ্রস্ত হয়, প্রকৃতি বাধাগ্রস্ত হয়, এমন কোনো পরিকল্পনা রাষ্ট্রীয়ভাবে না নেওয়াই ভালো। কারণ প্রকৃতিকে কখনো আটকানো যায় না, এটাকে পরিবর্তন করা যায় না। আমরা আসলে প্রকৃতিকে পরিবর্তন করার জন্য উঠে পড়ে লেগেছি। আমাদের মতো দেশে, উন্নত দেশের বিভিন্ন জায়গায় আমি বিভিন্নভাবে দেখেছি, তাদের প্রকৃতিকে তারা তাদের প্রকৃতির নিয়ম অনুযায়ী তারা তার প্রকৃতিকে ব্যবহার করে। কিন্তু আমরা প্রকৃতিকে পরিবর্তন করছি, সেটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা পরিবর্তন না করে সেটাকে কিভাবে সহায়ক করা যায় সেদিকে দৃষ্টিপাত দিতে হবে। বিশেষ করে আমার কাছে যেটা মনে হয়েছে সুনামগঞ্জের ক্ষেত্রে, যে বেড়িবাঁধ, হাওর রক্ষা বাঁধ, এই বাঁধের কারণে পানি, উজানের পানিগুলো নিম্নাঞ্চলে যাচ্ছে না এবং যার জন্যই বন্যা হচ্ছে প্রতি বছর এবং হবে। যতক্ষণ পর্যন্ত এর পরিত্রাণ করা যাবে না, এর সমাধান করা যাবে না, ততক্ষণ পর্যন্ত এই ভোগান্তি থাকবেই। সেজন্য সবাইকে এক বাক্যে এর সমাধান খুঁজতে হবে, সমাধান খুঁজে এই বন্যা থেকে উত্তরণের রাস্তা খুঁজে বের করতে হবে। ধন্যবাদ সবাইকে।